নতুন করে আলোচনায় এসেছে HAROP ড্রোন। সম্প্রতি পাকিস্তানে ভারতের ২৫টি HAROP ড্রোন ভূপাতিত হওয়ার পর থেকেই এই ড্রোন নিয়ে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। কি এই HAROP? কেনই বা একে বলা হচ্ছে আধুনিক যুদ্ধক্ষেত্রের সাইলেন্ট কিলার? HAROP ড্রোন হল ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ নির্মিত একটি অত্যাধুনিক মানুষবিহীন আকাশযান। এক কথায় এটি একটি ড্রোন, তবে এটি কোনো সাধারণ নজরদারি ড্রোন নয়। এই ড্রোন একাধারে নজরদারি চালাতে পারে, আবার শত্রুর লক্ষ্যবস্তুর ওপর আত্মঘাতী হামলাও চালাতে পারে। এ ধরনের ড্রোনকে বলা হয় লয়টারিং মিউনিশন, অর্থাৎ ঘুরে ঘুরে টার্গেট খুঁজে তা ধ্বংস করতে পারে। 2.5 জেনারেশনের এই ড্রোনটি যুদ্ধক্ষেত্রে এক নতুন মাত্রা এনেছে। এর মাল্টিমিশন ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ একাধিক ধরনের মিশনে ব্যবহারের সক্ষমতা একে করে তুলেছে ব্যতিক্রম। স্থল, নৌ কিংবা শহরের জটিল পরিবেশে, এমনকি সন্ত্রাস বিরোধী অভিযানেও কার্যকর এই ড্রোন। HAROP সর্বোচ্চ ৯ ঘন্টা পর্যন্ত নির্দিষ্ট একটি এলাকায় চক্কর কাটতে পারে এবং সুযোগ পেলেই শত্রু লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। এই ড্রোন সর্বোচ্চ ১,০০০ কিলোমিটার দূরে থাকা লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারে এবং বহন করতে পারে ২৩ কেজি ওজনের বিস্ফোরক। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হারপের স্টেলথ প্রযুক্তি। এর ফলে এটি সহজেই শত্রুর রাডার ফাঁকি দিতে সক্ষম এবং আকৃতিতে ছোট হওয়ায় শত্রুর ঘাঁটির একেবারে কাছাকাছি গিয়ে কোনো শব্দ ছাড়াই আঘাত হানতে পারে। এই নীরব, নিখুঁত এবং কার্যকর আক্রমণের কারণেই হারপকে বলা হয় সাইলেন্ট কিলার। শুধু প্রযুক্তিই নয়, এর বাস্তব প্রয়োগও প্রমাণ করেছে এর ক্ষমতা। ২০০৯ সালে ভারতের বেঙ্গালুরুতে অনুষ্ঠিত অ্যারো ইন্ডিয়া প্রতিরক্ষা প্রদর্শনীতে বিশ্ববাসীর সামনে আসে এই ড্রোন। সে বছর ভারত ১০টি HAROP ড্রোন কিনতে প্রায় $১০ কোটি চুক্তি করে। এরপর ২০১৯ সালে আরও ৫৪টি ড্রোন যুক্ত হয় ভারতের ড্রোন বহরে। পাকিস্তানে HAROP ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনা এটি কতটা ঝুঁকিপূর্ণ তা দেখিয়েছে বটে, কিন্তু এর প্রযুক্তিগত দিক ও সামরিক ব্যবহারের পরিধি একে আজও একটি ভয়ঙ্কর অস্ত্র হিসেবে প্রমাণ করে। ধারণা করা যায় ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে এমন স্মার্ট অস্ত্রই গড়ে দেবে ক্ষমতার ভারসাম্য। HAROP কি সত্যি ভবিষ্যতের যুদ্ধের গেম চেঞ্জার? আপনার মতামত দিন কমেন্টে।